দেখো যে প্রশ্নটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু তোমার মূল বইয়ের প্রশ্ন, অর্থাৎ তোমরা যারা নাইন টেন বা এসএসসি পরীক্ষা দিবা তাদের ফিজিক্স বইয়ের মূল বইয়ের একটা প্রশ্ন, সুতরাং তোমাকে অবহেলা করলে হবে না। এরকম জাতীয় প্রশ্ন তোমার সেন্টার পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্টেন্ট। প্রশ্নে কি লেখা আছে পড়ো। চাঁদে জি এর মান পৃথিবীর জি থেকে ছয় গুণ কম। পৃথিবীতে একটা পাথর একটা উচ্চতা থেকে ছেড়ে দিলে এটি যে বেগে নিচে আঘাত করবে, চাঁদে একই উচ্চতা থেকে ছেড়ে দিলে কি ছয় গুণ কম বেগে আঘাত করবে? এই প্রশ্নটার অ্যান্সার করতে হবে। তাহলে তোমার প্রথম দায়িত্ব হলো তুমি দুইটা জায়গা কল্পনা করে নাও, পৃথিবী আর চাঁদ। ধরো এটা হলো পৃথিবী, পৃথিবী আর এটা মনে করো চাঁদ। এখন এখানে এখানে প্রশ্নে এমনভাবে লেখা আছে চাঁদের জির মান পৃথিবীর জি থেকে ছয় গুণ কম, অর্থাৎ পৃথিবীতে যদি জির মান জি হয় চাঁদে জির মান কিন্তু জি বাই সিক্স, এটা বোঝাতে চাইছে। তারপরে বলেছে একটা নির্দিষ্ট উচ্চতা থেকে কোনো বস্তুকে ছেড়ে দিবা। তা ধরো আমি এখান থেকে এইচ উচ্চতায়, এটা মনে করো এইচ উচ্চতা, এইচ উচ্চতা থেকে একটা বস্তু আমি এখান থেকে ফেলে দেবো, এখানে একটা বস্তু আছে, এর কত উপরে আছে পৃথিবীর? এইচ মিটার উপরে আছে। তদ্রূপ চাঁদের ক্ষেত্রেও তুমি একই রকম ভাবো, চাঁদেরও ঠিক এইচ মিটার উপরে একটা বস্তু আছে, এরকম জায়গায় আছে। এখান থেকে চাঁদের কতটুকু উপরে আছে? এইচ মিটার উপরে আছে। আচ্ছা, এখন কি করা হয়েছে, এই বস্তুকে এখান থেকে ফেলে দেওয়া হয়েছে। এখান থেকে যখন ফেলে দেওয়া হবে তাহলে এখানে আদি বেগ কত? শূন্য। ফেলে দিলে আদি বেগ শূন্য, এখানেও আদি বেগ কত? শূন্য। প্রশ্ন হলো যে এখানে কত বেগে আঘাত করবে, পৃথিবীতে কত বেগে আঘাত করবে। তাহলে এই জায়গার যদি বেগ জিজ্ঞাসা করে তাহলে সূত্র কোনটা ইউজ করবা? ভি স্কোয়ার সমান U square plus two G H, এই সূত্র ব্যবহার করবা। তাহলে এখানে আদি বেগ তো শূন্য, জি তো জি আর এইচ এইচ, তাহলে এখানে আসতেছে কি ভি সমান রুট টু জি এইচ, এরকম একটা ব্যাপার আসছে। এখন এই সেম ঘটনা যদি চাঁদের ক্ষেত্রে হয়, চাঁদেরও যদি এই জায়গার বেগ জিজ্ঞাসা করতে বলে তাহলে তুমি সেম সূত্র ব্যবহার করবো, ভি স্কোয়ার সমান U square plus two G H. এখানে একটা সমস্যা আছে, এই জিটা কিন্তু ফিক্সড জি, জি হবে না, এই জিটা কিন্তু ছয় ভাগের এক ভাগ, এই যেখানে বলে দেওয়া আছে চাঁদের জি হবে জি বাই সিক্স, এটা বলে দেওয়া আছে। তাহলে সূত্রটাকে মানগুলো বসায় দাও, আদি বেগের মান শূন্য, আর এখানে আসছে কত? Two into G by six into H, এটা আসছে। মানে এখানে আমরা জির জায়গায় জি বসাইনি, জির জায়গায় জি বাই সিক্স বসাইছি। এখন দেখো কি আসে, ভি স্কোয়ার সমান এটা একটা কাটা করে কাটাকাটি করে দিলাম, দিলে আসতেছে হলো তিন। তাহলে ব্যাপারটা এরকম আসে জি এইচ বাই থ্রি। তাহলে শুধু ভির মান কেমন আসে? শুধু ভি সমান আসে root G H by three. ঠিক আছে, এবার এইটা আর এটা কম্পেয়ার করো, এখানে দেখো কেমন আসে।
এখানে ছিল এরকম ভি সমান এটা, আর এখানে ছিল নতুন করে চাঁদের ক্ষেত্রে ভির মানে এটা। এখন দেখো এই দুইটা মানের ভিতরে কোনটা কম আর কোনটা বেশি এটা তোমাকে অ্যানালাইজ করতে হবে। তার জন্য আমরা কি করতে পারি, এটাকে আমরা ভি ওয়ান দিলাম, এটাকে ভি টু দিলাম। হ্যাঁ, তাহলে এখানে তুমি ভি টুকে ভি ওয়ান দিয়ে ভাগ করো, ভি টু ভাগ ভি ওয়ান, তাহলে এখানে তুমি পাচ্ছ রুট জিএইচ বাই থ্রি, আর ভাগকে গুণ বানাইলে এটা উল্টায় যায়, তাহলে ওয়ান ভাগ এই যে টু জিএইচ লবে ছিল আমরা হরে দিয়ে দিলাম টু জি এইচ। এখন জিএইচ জিএইচ কেটে যাচ্ছে, তাহলে ওয়ান বাই সিক্স থাকছে, তাহলে ভি টু আর ভি ওয়ান সমান রুট ওয়ান বাই সিক্স, ঠিক আছে। এবার যদি তুমি এটাকে রুট করে দাও আর ভি টুর মান বের করো, তাহলে ভি টু সমান পাবা হলো one by root six into V one. এবার এই ভি টুটা কি বোঝাচ্ছে, ভি টু বোঝাচ্ছে যে চাঁদে কত বেগে আঘাত করবে, এটা ভি টু। তাহলে এখানে ভি টুর মান আসছে পৃথিবীতে যত বেগে আঘাত করছিল তার ওয়ান বাই রুট সিক্স গুণ। অর্থাৎ এখানে আমাদের প্রশ্নে দেওয়া ছিল যে ছেড়ে দিলে কি ছয় গুণ কম বেগে আঘাত করবে, এখানে অ্যান্সার হবে ছয় গুণ কম বেগে আঘাত করবে না, রুট ছয় গুণ কম বেগে আঘাত করবে, ঠিক আছে। তাহলে প্রশ্নে এখানে বলছিল কি যে ছয় গুণ কম বেগে কি আঘাত করবে, অ্যান্সার দিবা যে না, ছয় গুণ কম বেগে আঘাত করবে না, রুট ছয় গুণ কম বেগে আঘাত করবে। তা ঠিক আছে, ভালো থাকো সবাই, ধন্যবাদ।